SSC result 2025 প্রসঙ্গে কথা বলছি। সুখবর জানালো শিক্ষকেরা। অনেক শিক্ষকের সাথে আমাদের কথা হয়েছে, তারা বলেছে যে এসএসসি 2025 সালে যারা পরীক্ষা দিয়েছে তাদের জন্য বিশাল সুখবর রয়েছে, তিনটি সুখবর। মূলত এই তিনটা সুখবর তোমাদের সামনে আজকে তুলে ধরবো। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ সকল আপডেট সামনে রেজাল্ট সংক্রান্ত সকল আপডেট আমার কাছ থেকে পাবা। প্লাস দেখা গেছে যে তোমরা কোন কলেজে ভর্তি হবা, কলেজে ভর্তির প্রক্রিয়া এ টু জেড আমি জানিয়ে দেব। তো শুরু করা যাক। দেখো, প্রথমত যে সুখবরটা জানিয়েছে সেটা হচ্ছে সিকিউতে সর্বোচ্চ নম্বর প্রাপ্তি, অর্থাৎ লিখিত যেটা আছে ওইটাই সর্বোচ্চ নম্বর পাইছো তোমরা। এখন অনেক দেখা গেছে যে বাংলার যে শিক্ষক আছে তিনি বলেছেন শিক্ষার্থীরা বাংলা দ্বিতীয়তে এত নম্বর পেয়েছে যা হিসাব করার বাইরে। অর্থাৎ অনেকে লিখিততে দেখা যাচ্ছে 65 পেয়েছে, অনেকে 70 পেয়েছে। তোমাদের সবার পরীক্ষায় কিন্তু বাংলা দ্বিতীয় পত্রে ভালো হয়েছে, লিখিত যে অংশটা এটা কিন্তু অবশ্যই তোমাদের ভালো হয়েছে, সে অনুযায়ী কিন্তু তোমরা নাম্বার পাবা। এখন অনেক ভালো শিক্ষার্থীও কিন্তু ফেল করে, কারণ তাদের হয়তো বা ওএমআর শিটে ভুল থাকে, রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার ভুল থাকে। সেক্ষেত্রে যদি পরীক্ষার মধ্যে ফেল আসে অবশ্যই তুমি বোর্ড চ্যালেঞ্জ করবা, কারণ বোর্ড চ্যালেঞ্জে অহরহ শিক্ষার্থী অর্থাৎ লাখো শিক্ষার্থী সেখানে পাশ করে। যেহেতু অহরহ শিক্ষার্থী বা হাজারো শিক্ষার্থী পাশ করে, তাহলে অবশ্যই যদি কখনো তোমাদের রেজাল্ট দেখো যে একটু কম আসছে, অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করার চেষ্টা করবা। আর বোর্ড চ্যালেঞ্জ করতে 125 টাকা করে লাগে প্রত্যেকটা সাবজেক্ট, এটা অবশ্যই মাথায় রাখবা। তো দ্বিতীয়ত যে সুসংবাদ সেটা হচ্ছে যারা খাতায় লিখেছে তারা পাস বা প্লাস করেছে। এখন শিক্ষকরা বলেছে যারা মানে খাতায় লেখা ছিল, আমরা চেষ্টা করেছি প্রত্যেকটা শিক্ষার্থীকে পাস দেওয়ার জন্য, কিন্তু কিছু কিছু শিক্ষার্থী আছে এত তারা তো কিছুই পারে না, খাতায় একদম ফাঁকা রেখে আসছে। এই যে যারা খাতা ফাঁকা রেখে আসছে তাদেরকে আমরা নাম্বার দিয়েছি না, কখনোই আমরা নাম্বার দিতে পারি নাই, আমরা চেষ্টা করলেও তাকে পাশ করাইতে পারি নাই। বোর্ড কর্তৃপক্ষ তাদের কিন্তু কখনোই পাশ করাইতে পারবে না। আর দ্বিতীয় যে সুসংবাদ সেটা হচ্ছে যে এমসিকিউতে গ্রেস মার্ক দিতে পারে। এখন এমসিকিউ নিয়ে অনেকেই টেনশনে আছো যে আমার দুইটা তিনটা বা চারটা না দিলে, অর্থাৎ এক্সট্রা এবারে না মার্ক দিলে তাহলে কিন্তু আমি পাশ করতে পারবো না, এক্সট্রা ভাবে মার্ক দিলেই আমি পাশ করতে পারবো। এটা নিয়ে কিন্তু অনেক শিক্ষার্থী চিন্তিত আছে। তাদের উদ্দেশ্যে আমার একটা কথাই থাকবে যে বোর্ড কর্তৃপক্ষ যদিও গ্রেস মার্ক দিয়ে থাকে, এক বা দুই দিয়ে থাকে, তারা কিন্তু এটা প্রকাশ করে না, এটা প্রকাশ করার বিষয় না। আমরা লক্ষ্য করেছি গত বছর এক শিক্ষার্থী পরীক্ষা দিয়েছিল, সে কিন্তু আমার চোখে দেখা সে হচ্ছে 6টা কারেক্ট করতে পারছে, আর 4টা হয় নাই বা 10টা হয় নাই, সেক্ষেত্রে তারও কিন্তু পাশ আসছিল, অর্থাৎ নরবিত্তিকে 10 পাইছিল। তাহলে কিভাবে পাইলো সে? হয়তো বা এখানে সে গ্রেস মার্ক দিয়েছে বোর্ড কর্তৃপক্ষ, যার কারণে কিন্তু সে পাশ করতে পারছে। আর যদি গ্রেস মার্ক না দিত তাহলে কিন্তু আদৌ সে পাশ করতে পারতো না, বুঝতে পারছো? তাহলে অবশ্যই যদি দেখো যে তোমাদের পাশ আসলো না, অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবা। বোর্ড চ্যালেঞ্জে অনেক শিক্ষার্থী পাশ করে। আর বাংলা প্রথম পত্র যে বিষয়টা, সেটা হচ্ছে অনেকেই নৈর্ব্যক্তিক খারাপ হয়েছে। শিক্ষকেরা বলেছে আমরা বাংলা প্রথম পত্র যেভাবে দেখেছি দ্বিতীয় পত্র ওইভাবে দেখেছি। আর বাংলা প্রথম পত্রে সিকিউ সিকিউ, অর্থাৎ বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র দুইটা মিলিয়ে সিকিউ সিকিউ তে পাস আর এমসিকিউ এমসিকিউ পাস। যেহেতু সিকিউ সিকিউ তে পাস আর এমসিকিউ এমসিকিউ তে পাস, সেহেতু শিক্ষার্থীদের একটা অবশ্যই সুখবর, কারণ হচ্ছে তারা সুন্দরভাবে পাস করতে পারবে, বাংলায় কোনো সমস্যা হবে না। ইংরেজি শিক্ষকও বলেছে আমাদের সাবজেক্টে অনেকটাই মার্ক পেয়েছে, আমরা দেওয়ার চেষ্টা করেছি। দেখা যাক তোমাদের রেজাল্ট আসলে কি হয়। তো সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।